এই পৃথিবীটা যতই সুন্দর, যতই আরামদায়ক মনে হোক না কেন, একদিন এই পৃথিবীর নির্ধারিত সময় শেষ হয়ে যাবে। এই জমিনে যত মানুষ এসেছে কেউ স্থায়ী হয়নি, আমরাও হব না। একদিন আমাদের সবাইকে নামিয়ে দেওয়া হবে মাটির নিচে এক অন্ধকার নিঃশব্দ ঘরে, যার নাম কবর। কিন্তু এখানেই গল্পটা শেষ নয়। কবর জীবনেরও একটা নির্দিষ্ট সময় আছে, একদিন সেই সময়ও ফুরিয়ে যাবে। তারপর আসবে সেই মহান দিন, কেয়ামতের দিন, যেদিন মানুষকে উঠিয়ে আনা হবে মাটির নিচ থেকে। যে রাজা ছিল, যে গরিব ছিল, যে নেতা ছিল, যে সাধারণ মানুষ ছিল, সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে হাসরের ময়দানে। সেদিন কেউ কারো পাশে দাঁড়াতে পারবে না। পিতা তার সন্তানের জন্য কিছুই করতে পারবে না, ভাই ভাইকে চিনবে না। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তার ভাই থেকে, তার মাতা ও পিতা থেকে, তার স্ত্রী ও সন্তানদের থেকে পালিয়ে যাবে। সূরা আবাসা আয়াত চৌত্রিশ থেকে ছত্রিশ। ভাবুন তো, কত ভয়াবহ এক দৃশ্য হবে সেটি। সূর্য মাথার একদম উপর, মানুষ ঘামে ডুবে আছে, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কেউ বলছে আজ আমাকে বাঁচাও। কিন্তু তখন কেউ কাউকে বাঁচাতে পারবে না। সেদিন একটাই প্রশ্ন উঠবে, তুমি কি করেছিলে তোমার জীবনে? মহান আল্লাহ বলেন, তারপর অবশ্যই সেদিন তোমরা নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা আত-তাকাসুর আয়াত আট। অর্থাৎ আমরা যে বাতাসে শ্বাস নেই, যে পানি পান করি, যে চোখে দেখি, এসব নেয়ামতের হিসেবও একদিন দিতে হবে। কেউ রাজা হোক, কেউ প্রজা, এই জবাবদিহি থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীকে সাজিয়েছেন যেন আমরা ভুলে না যাই আমাদের শেষ ঠিকানাকে। প্রতিদিন কেউ না কেউ চলে যাচ্ছে কবরের দিকে, কিন্তু আমরা যারা বেঁচে আছি তারা ভুলে যাচ্ছি যে একদিন আমাকেও যেতে হবে। যখন মানুষ তার জবাবদিহির চিন্তা ভুলে যায়, তখনই তার ভিতরে অন্যায়, পাপ, অহংকার, প্রতারণা, জুলুম এসব গজিয়ে ওঠে। কারণ তখন তার মনে থাকে না যে একদিন তাকে হিসেব দিতে হবে আল্লাহর সামনে। তখন সে ভাবে এই দুনিয়াতেই সব শেষ। আর ঠিক তখনই শয়তান তার হৃদয়ে স্থান পায়। শয়তান ফিসফিস করে বলে, তুমি তো তরুণ, এখনো অনেক সময় আছে, এখন মজা করো, পরে তওবা করো। কিন্তু সে জানে না মৃত্যু কখন দরজায় কড়া নাড়বে, তা কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর তোমরা তোমাদের আমলের পূর্ণ প্রতিফল পাবে কেয়ামতের দিন। সূরা আলী ইমরান আয়াত একশো পঁচাশি।
যেদিন এই ঘোষণা বাস্তবে রূপ নেবে, সেদিন মানুষ বুঝবে এই দুনিয়ার সম্পদ, সম্মান, শক্তি সবকিছু কত ক্ষণস্থায়ী ছিল। যে মানুষটা অহংকারে বুক ফুলিয়ে চলত, সেদিন সে মাথা নিচু করে কাঁপবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসেবের জন্য প্রস্তুত রাখে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি হাদিস নাম্বার চব্বিশশো উনষাট। অর্থাৎ যার মনে সবসময় থাকে আমাকে মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার জীবনের প্রতিটি মুহূর্তের হিসেব দিতে হবে, সেই মানুষটাই প্রকৃত জ্ঞানী। কিন্তু আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা নামাজ ফেলে দিচ্ছি, হারাম কাজকে হালকা মনে করছি, অন্যের হক খাচ্ছি, গীবত করছি, মিথ্যা বলছি এবং ভাবছি কিছুই হবে না। অথচ সেদিন আমাদের মুখ বন্ধ থাকবে, কিন্তু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। কুরআনে বলা হয়েছে, আজ আমি তাদের মুখে সিল লাগিয়ে দেব, আর তাদের হাত বলবে, তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করেছিল। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। ভাবুন তো, আমাদের নিজের হাত যখন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, সেদিন আমরা কি করব? এই কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বারবার সতর্ক করেছেন, তোমাদের প্রতিটি সময় আর প্রতিটি মুহূর্তের হিসেব দিতে হবে। অতএব আজই নিজেকে প্রশ্ন করুন, আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো? আমার জীবনের সময়, আমার তারুণ্য, আমার সম্পদ, এসব কোথায় ব্যয় করেছি? এই জীবনটা ক্ষণিকের, কিন্তু পরকালের জীবন অনন্ত। যে ব্যক্তি আজ দুনিয়ায় নিজের হিসেব নেয়, কাল কেয়ামতের দিন তার জন্য সহজ হবে। তাই আজ থেকে শুরু করি আত্মসমীক্ষা। প্রতিদিনের শেষে একটু সময় নেই, আজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কি করলাম আর কি ভুল করলাম। যে মানুষ এই চিন্তায় বেঁচে থাকে, তার জীবন আল্লাহর আলোয় ভরে যায়। আর যে এই চিন্তা ভুলে যায়, শয়তান তার উপর জেঁকে বসে, তাকে পথভ্রষ্ট করে দেয়। হে ভাই, হে বোন, একদিন তোমাকে আমাকে সেই দিনের মুখোমুখি হতে হবে। তখন কোনো অজুহাত, কোনো সম্পর্ক, কোনো সম্পদ আমাদের বাঁচাতে পারবে না।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন কোনো মানুষ এক কদমও সরতে পারবে না যতক্ষণ না সে পাঁচটি বিষয়ে জবাব দেবে। এক, তার জীবন সম্পর্কে, কোথায় সে ব্যয় করেছে। দুই, তার যৌবন সম্পর্কে, কিভাবে সে কাটিয়েছে। তিন, তার সম্পদ সম্পর্কে, কিভাবে উপার্জন করেছে। চার, সেই সম্পদ কোথায় ব্যয় করেছে। এবং পাঁচ, তার অর্জিত জ্ঞান নিয়ে সে কতটুকু আমল করেছে। তিরমিজি, হাদিস নম্বর চব্বিশশো ষোলো।
এটা শুধু একটা হাদিস নয়, বরং এমন এক চিরসত্য ঘোষণা যা আমাদের পুরো জীবনের লক্ষ্য নির্ধারণ করে দেয়। ভেবে দেখুন, এই পাঁচটি প্রশ্নের মধ্যে আছে আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ের সংক্ষিপ্ত সার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করছি, একদিন সব কিছুর হিসাব দিতে হবে আল্লাহর সামনে। আজ আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, মনে হয় যেন এই দুনিয়াই শেষ ঠিকানা। কিন্তু কেয়ামতের দিন যখন আল্লাহর দরবারে সবাই দাঁড়াবে, তখন কেউ চুপ করে থাকতে পারবে না, কেউ পালাতে পারবে না। প্রতিটি মানুষকে উত্তর দিতে হবে এই পাঁচটি প্রশ্নের। প্রথম প্রশ্ন, জীবন সম্পর্কে। কোথায় ব্যয় করলে তোমার জীবন? জীবন এটা এমন এক আমানত যা আল্লাহ তাআলা আমাদের হাতে দিয়েছেন। এই জীবন আমাদের নিজের নয়, আমরা চাইলে যেভাবে খুশি কাটাতে পারব না। আল্লাহ আমাদের জীবন দিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, তাকে চিনার জন্য, তার ইবাদত করার জন্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ জারিয়াত আয়াত ছাপ্পান্ন। কিন্তু আজ আমরা সেই জীবনের লক্ষ্যটাই ভুলে গেছি। আমরা ঘুম থেকে উঠি দুনিয়ার চিন্তায়, ঘুমাতে যাই দুনিয়ার দুশ্চিন্তায়। অথচ একদিনই জীবনটা শেষ হয়ে যাবে। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই জীবন আমি তোমাকে দিয়েছিলাম, তুমি কোথায় ব্যয় করলে? আমরা যদি বলি, হে আল্লাহ, আমি আনন্দে, খেলাধুলায়, ব্যস্ততায় কাটিয়েছি, তাহলে সেদিন লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। কারণ আল্লাহ তো আমাদের এই জীবন দিয়েছিলেন তার সন্তুষ্টির জন্য, পাপের আনন্দের জন্য নয়। দ্বিতীয় প্রশ্ন, যৌবন সম্পর্কে। কিভাবে কাটালে তোমার যৌবন? যৌবন এমন এক সময় যখন মানুষের ভিতরে শক্তি, সাহস, উদ্যম, চিন্তার প্রখরতা সব একসাথে থাকে। এই সময়টাই সবচেয়ে মূল্যবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের একজন হল সেই যুবক যে তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে। বুখারী ও মুসলিম। আজকের যুবক যুবতীরা যদি বুঝত এই যৌবনটাই আসল পরীক্ষা। আজ যারা রাতভর মোবাইলে সময় নষ্ট করছে, হারাম সম্পর্কের পিছনে ছুটছে, তারা যদি জানত এই যৌবনের এক সেকেন্ডেরও হিসাব দিতে হবে আল্লাহর কাছে, তাহলে হয়তো আজই কেঁপে উঠত তাদের অন্তর। কারণ কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি শক্তিতে ভরপুর ছিলে, তখন কোথায় ছিলে? নামাজে, কোরআনের পথে, নাকি হারাম আনন্দে? যে তরুণ তার যৌবন আল্লাহর পথে ব্যয় করবে, তার মুখ কেয়ামতের দিন আলোয় ঝলমল করবে। আর যে এই সময় গুনাহে লিপ্ত হবে, তার জন্য অপেক্ষা করছে অনুশোচনায় ভরা এক পরিণতি। তৃতীয় চতুর্থ প্রশ্ন, সম্পদ সম্পর্কে। কোথা থেকে উপার্জন করলে আর কোথায় ব্যয় করলে?
দুনিয়ায় টাকা পয়সা থাকা অপরাধ নয়, কিন্তু সেটা কিভাবে আসে আর কোথায় যায়, এটাই আসল প্রশ্ন। আজ অনেকে টাকা কামানোর জন্য হারাম পথে নামছে, সুদ, ঘুষ, প্রতারণা সবকিছু ন্যায্য মনে করে নিচ্ছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে প্রতিটা টাকার হিসাব আছে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে সম্পদই অর্জন করো তার হিসাব তোমাদের দিতে হবে। সূরা আত-তাকাসুর আয়াত আট। আর শুধু উপার্জন নয়, ব্যয় করার দিকটাও জবাবদিহির আওতায়। আমরা সেই টাকায় কি করছি? হারাম কাজে নষ্ট করছি, নাকি গরিবদের সাহায্য করছি, মসজিদ মাদ্রাসা বানাচ্ছি? অনেকেই বলে, আমার টাকা আমি যেভাবে খুশি খরচ করব। কিন্তু না, এটা তোমার টাকা নয়, আল্লাহর দান। আর এই দান কেয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। পঞ্চম প্রশ্ন, জ্ঞান সম্পর্কে। তুমি যতটুকু জ্ঞান অর্জন করেছিলে তার ওপর কতটুকু আমল করেছিলে? এটা সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর একটা, কারণ আমরা অনেকেই ইসলাম সম্পর্কে জানি, কিন্তু সেই জ্ঞানকে জীবনে কাজে লাগাই না। আমরা জানি নামাজ ফরজ, তবুও পড়ি না। আমরা জানি গিবত হারাম, তবুও করি। আমরা জানি রিয়া বা আত্মপ্রদর্শন নিষিদ্ধ, তবুও নামের জন্য ভালো কাজ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি পাবে সেই আলেম যে নিজের জ্ঞান অনুযায়ী আমল করেনি। দারেমি, হাদিস নম্বর তিনশো ছিয়াশি। অর্থাৎ শুধু জানা যথেষ্ট নয়, বরং সেই জ্ঞানের উপর আমল করাই প্রকৃত ইমানের পরিচয়। এই পাঁচটি প্রশ্নের উত্তর থেকে কারও পক্ষে পালানো সম্ভব নয়। আল্লাহ আমাদের প্রতি এত দয়ালু, তবুও তিনি ন্যায় বিচারে সামান্যতম ত্রুটি করবেন না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে পরিমাণ খেজুরের আটির ভরের সমানও ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে সামান্যতম মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত থেকে আট। তাহলে এখন থেকেই আমাদের ভাবতে হবে, আমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর কিভাবে দেব? আমাদের জীবন কোন পথে যাচ্ছে? আমাদের যৌবন কোথায় যাচ্ছে? আমাদের সম্পদ কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে? আর আমরা যে জ্ঞান পাচ্ছি তার উপর কি আমরা আমল করছি? একটা কঠিন বাস্তবতা হল, যে মানুষ এই প্রশ্নগুলির জবাব দুনিয়াতে চিন্তা করে না, সে কেয়ামতের দিন উত্তর দিতে পারবে না। আর যার উত্তর হবে ভুল, তার জন্য অপেক্ষা করছে সেই ভয়ঙ্কর স্থান জাহান্নাম। কিন্তু যার উত্তর হবে সঠিক, যে বলবে, হে আল্লাহ, আমি আমার জীবন তোমার পথে ব্যয় করেছি, আমার যৌবন তোমার ইবাদতে কেটেছে, আমার সম্পদ হালাল পথে উপার্জন করেছি এবং তোমার সন্তুষ্টির জন্য ব্যয় করেছি, আমার জ্ঞানকে কাজে লাগিয়েছি, তার জন্য থাকবে অনন্ত সুখের স্থান জান্নাত।
এই পাঁচটি প্রশ্ন আমাদের মনে প্রতিদিন প্রতিধ্বনিত হওয়া উচিত। নিজেকে জিজ্ঞাসা করি, আজ আমার জীবন কোন পথে যাচ্ছে? আমার যৌবন আল্লাহর রাস্তায় নাকি দুনিয়ার খেলায়? আমার উপার্জন হালাল না হারাম? আর আমি যে জ্ঞান পাচ্ছি তার উপর কি আমি আমল করছি? যে ব্যক্তি দুনিয়াতে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর খুঁজে নেবে, তার জন্য কেয়ামতের দিন কোনো ভয় থাকবে না।
আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, যারা তাদের পালনকর্তার নির্দেশ পালন করে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, আর যারা আদেশ পালন করে না তারা যদি দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর মালিকও হয়, এমনকি তার দ্বিগুণও যদি তাদের থাকে, তবুও তারা সেগুলো সব কিছু মুক্তিপণ স্বরূপ দিয়ে দিতে চাইবে, কিন্তু তাদের জন্য রয়েছে কঠোর হিসাব এবং তাদের আবাসস্থল হবে জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। সূরা আজ-জুমার আয়াত পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ। এই আয়াতে আল্লাহ আমাদের এক গভীর বাস্তবতা দেখিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে মানুষকে স্বাধীনতা দিয়েছেন, যেন সে নিজেই সিদ্ধান্ত নেয় সৎপথে চলবে নাকি গুনাহের অন্ধকারে হারিয়ে যাবে। আল্লাহ কাউকে জোর করে ভালো বা খারাপ বানাননি, কিন্তু সেই স্বাধীনতার সঙ্গে দিয়েছেন জবাবদিহির দায়িত্ব। তুমি চাইলে নামাজ পড়ে আল্লাহর কাছে প্রিয় হতে পারো, আবার চাইলে নামাজ ফেলে দিয়ে নিজের আত্মাকে কলুষিত করতে পারো। তুমি চাইলে সত্য কথা বলে ঈমান রক্ষা করতে পারো, আবার চাইলে মিথ্যার আশ্রয় নিয়ে নিজের শেষ পরিণতি নষ্ট করতে পারো। সবই তোমার হাতে, কিন্তু ফলাফল ঠিক করবে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে নেক আমল করবে, পুরুষ হোক বা নারী, আর সে যদি মুমিন হয়, তবে আমি তাকে দান করব এক পবিত্র জীবন এবং আমি তাদেরকে তাদের আমলের তুলনায় উত্তম প্রতিদান দেব। সূরা আন-নাহল আয়াত সাতানব্বই। অর্থাৎ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যে মানুষ মুমিন অবস্থায় সৎ কাজ করবে সে দুনিয়াতেও শান্তিতে থাকবে, পরকালেও পাবে অনন্ত সুখের জীবন। এই প্রতিশ্রুতি একজন মুমিনের সবচেয়ে বড় প্রেরণা। কিন্তু যারা নিজেদের মনকে ইলাহ বানিয়ে ফেলে, যারা আল্লাহর বিধানকে উপেক্ষা করে, তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ একদিন, যেদিন তারা বুঝবে দুনিয়ার বিলাস, সম্পদ, মর্যাদা কিছুই কাজে লাগবে না। যদি তারা তখন দুনিয়ার সমস্ত কিছু আল্লাহর রোষ থেকে বাঁচার জন্য মুক্তিপণ স্বরূপ দিতে চায়, তবুও সেটা গ্রহণ করা হবে না, কারণ সেখানে আর কোনো দাম নেই, শুধু আমলের মূল্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, তোমাদের থেকে হিসাব নেওয়ার আগেই তোমরা নিজেরাই নিজেদের হিসাব নাও, তোমাদের ওজন করার আগে নিজেরাই নিজেদের ওজন করো, কারণ আজ যদি নিজেদের হিসাব নাও তাহলে কেয়ামতের দিন তোমাদের হিসাব নেওয়া তোমাদের জন্য সহজ হবে। মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার পঁয়ত্রিশ হাজার সাতশো একচল্লিশ। এই কথাটির মধ্যে রয়েছে এক অসীম শিক্ষা। আমরা যদি আজ নিজের দিকে তাকাই, নিজের আমল, নিজের চরিত্র, নিজের গুনাহগুলো বিশ্লেষণ করি, তাহলে আমরা নিজেরাই বুঝব যে আমাদের অবস্থান কোথায়। কারণ আজ সুযোগ আছে বদলে যাওয়ার, কাল থাকবে শুধু অনুশোচনা। আজ যদি আমরা নিজেদের হিসাব না করি, কাল কেয়ামতের ময়দানে সেই হিসাব দিতে হবে আল্লাহর সামনে, যেখানে কোনো অজুহাত, কোনো সুপারিশ, কোনো ক্ষমা তখন আর কাজ করবে না, যদি আল্লাহ না চান।
তাই আসুন আজ থেকেই শুরু করি আত্মসমালোচনা। আজ থেকেই আমরা নিজের জীবনকে সৎ পথে ফিরিয়ে আনি। যে আমল আমাদের জাহান্নামের দিকে টানছে সেটাকে ছেড়ে দিই, আর যে আমল জান্নাতের পথে ডাকে তা আঁকড়ে ধরি। কারণ পরকাল কোনো দূরের গল্প নয়, এটা আমাদের গন্তব্য। যারা আজ আল্লাহর বিধান মানবে তারা হবে জান্নাতের অধিবাসী, আর যারা অবাধ্য হবে তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নাম, এক ভয়ঙ্কর পরিণতি যার আগুনের উত্তাপের তুলনা দুনিয়ার আগুনেও নেই। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায় কাজ করবে সে তার শাস্তি পাবে এবং আল্লাহর সামনে সে এমন কাউকে পাবে না যে তাকে সাহায্য করতে পারবে। সূরা নিসা আয়াত একশো তেইশ। তাই আসুন আমরা আজই ঠিক করি, আমরা হব আল্লাহর বিধান মানা বান্দা, যারা এই দুনিয়াতে সৎ পথে চলে, যেন পরকালে হাসতে হাসতে দাঁড়াতে পারি আল্লাহর সামনে। হে আল্লাহ, আমাদের অন্তরকে সোজা করে দিন, আমাদের আমলকে গ্রহণ করুন, আমাদের পরিণতি করুন জান্নাতে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর ভুলবেন না সাবস্ক্রাইব করতে, যেন পরের ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। জাযাকাল্লাহু খাইরান।